আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাথার mogoj vuna recipe। আর এভাবে যদি mogoj vuna তৈরি করেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এই জন্য প্রথমে আমি মগজ নিয়ে নিয়েছি আর এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর উপর থেকে যে লাল লাল শিরাগুলো থাকবে সেগুলো কিন্তু খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে। আর এগুলোর মধ্যে কিন্তু রক্ত থাকে, সেজন্য খুব ভালোভাবে এগুলো সবগুলো ছাড়িয়ে নিতে হবে। চাইলে কুসুম গরম পানি কিংবা গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়েও ধুয়ে নিতে পারেন, তবে আমি হালকাভাবে একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এভাবে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি। এরপরে কেটে নিচ্ছি, পিস পিস করে কেটে নিচ্ছি। চাইলে ছোটো ছোটো পিসও করতে পারেন, তবে আমি এরকম মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি। তারপরে আমি তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা রাইস কুকারেই রান্না করে নিব। প্রথমে আমি এভাবে পেঁয়াজ কুচি, রসুন একটু কোয়া করে নিয়েছি, কিছু আস্ত দিয়েছি, দিয়েছি শুকনো মরিচ মাঝখানে ভেঙে দিয়েছি, আর সাদা এলাচ দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ না হয়। আর একটা বাটিতে আমি সবগুলো গুঁড়া মশলা নিয়ে নিয়েছি এবং আদা রসুনের পেস্টও নিয়ে নিয়েছি। এখানে 1.5 চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া 1 চামচ এবং আদা রসুনের পেস্ট 1 চামচ এবং লবণ, সবগুলো একসঙ্গে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তাহলে কিন্তু এক্সট্রা পানি লাগবে না কিংবা মশলা লেগে যাওয়ার ভয়ও থাকবে না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরের দিকে উঠে আসবে তারপরে আরেকটু কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু যে মগজগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে মগজগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে যত ভালোভাবে নাড়াচাড়া করতে পারেন ততই ভালো, কারণ এখন কিন্তু আর মগজটা ভেঙে যাবে না। আর আরেকটু যদি যখন সেদ্ধ হয়ে যাবে তখন রান্নাটা হয়ে যাবে, তখন কিন্তু একদম ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য এখনই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যায় মগজের সঙ্গে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু পরপর নাড়াচাড়া করে দিব, ঢাকনাটা খুলে খুলে।
সময় নিয়ে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। এভাবে কষিয়ে নিলে টেস্টটা খুব ভালো আসে আর খেতেও অনেক বেশি মজার হয়। আর এ পর্যায়ে এসে যারা রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রাইস কুকারে গরুর মাথার মগজের রেসিপি। আর এভাবে যদি গরুর মাথা মগজ দিয়ে এভাবে ভুনা করা হয় তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে একদমই জমে যাবে। আর বাচ্চারা সাধারণত এটা খেতে খুবই পছন্দ করে। আর এভাবে ভুনা করে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই মজার হয়। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে দিয়ে দিলাম পানি। আমি এখানে নর্মাল টেম্পারেচারে পানি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে সময় নিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে এভাবে ঢেকে ঢেকে নেড়ে চেড়ে দিব, তাহলে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে না। এভাবে রান্না করতে করতে যখন পানিটা একদমই শুকিয়ে যাবে ঝোলটা, তখনই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু ভুনাটা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এভাবেই কিন্তু আমি নামিয়ে নিব এবং সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। তার আগে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই লোভনীয় হয়েছিল, খেতে অনেক বেশি মজার হয়েছিল, তাই চাইলে এভাবে ট্রাই করে নিতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।